হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি পরিবেশ ও বিজ্ঞান অষ্টম শ্রেণী। তো তোমাদের প্রথম স্কুলটা করাবো সেকেন্ড ইউনিট টেস্ট দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে আমরা নিয়েছি দেখো পরিবেশ ও বিজ্ঞান। তো স্কুলটা আছে আমাদের সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই স্কুলটা করাবো। তো আমাদের যে দেখো এখানে প্রশ্নটা বলেছে, প্রথম প্রশ্নটা একের 1 নম্বর প্রশ্নটা যদি আমরা করাই, সেখানে বলেছে অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করে। অনুঘটক দেখো যে পদার্থ কোনো বিক্রিয়ার মধ্যে থাকলে বিক্রিয়ার বেগ বাড়ায় বা বিক্রিয়ার বেগ কমায় তাকে আমরা অনুঘটক বলবো। তাহলে এখানে অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করবে আয়তনের উপর, ভরের উপর, ক্ষেত্রফলের উপর, ঘনত্বের উপর। তো আমাদের অ্যান্সারটা জানতে হবে এখানে অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করবে ক্ষেত্রফলের উপর, তাই না? ক্ষেত্রফল যত বেশি হবে তাহলে বিক্রিয়ার বেগ কিন্তু তত বেশি হয়। দেখো এই যে ক্ষেত্রফল যেহেতু বাড়ানো যায়, যে একটা চোখ আছে এটাকে ভেঙে ভেঙে যত টুকরো টুকরো করা যাবে, যত ক্ষেত্রফল বৃদ্ধি পাবো, এই যদি বিক্রিয়া করা হয় তাহলে এখানে কিন্তু বিক্রিয়ার বেগটা বেড়ে যাবে এই ক্ষেত্রে, তাই না? তাহলে এখানে কি জানলাম আমরা, অনুঘটকের সক্রিয়তা বৃদ্ধি নির্ভর করবে কার উপরে, ক্ষেত্রফলের উপরে। দুইয়ের দাগের প্রশ্নটা দেখো বলেছে বরফের উপরে এক বায়ুমণ্ডলীয় চাপের সমান পরিমাণ চাপ বাড়ালে বরফের গলনাঙ্ক প্রায় কত এখানে কমে যাবে। তো তোমাদের অ্যান্সারটা জানতে হবে সি নাম্বার অপশানটা হবে 0.0007 ডিগ্রি সেলসিয়াস কমে যায়। তোমাদের বলে দিই একটা শূন্য যদি আমাদের কম হয় তবু হবে, এখানে তিনটা শূন্য নিয়েছে, দুটো শূন্য থাকলেও হবে অ্যান্সারটা। তো দুরকম অ্যান্সারটা দিতে পারে, কখনো দুটো শূন্য কখনো তিনটা শূন্য। তাহলে অ্যান্সারটা হবে 0.0007 ডিগ্রি সি, মানে তিনটা দশমিকের উপর তিনটা শূন্য আছে আর 7 আছে ডিগ্রি সেলসিয়াস, এটা অ্যান্সার আসবে আমাদের। তিনের দাগের প্রশ্নটা বলেছে হিমমিশ্র হলো বরফ ও কর্পূরের মিশ্রণ, বরফ ও জলের মিশ্রণ, বরফ ও সোডার মিশ্রণ, না বরফ ও নুনের মিশ্রণ। আচ্ছা তোমাদের জানতে হবে হিমমিশ্র যে তৈরি করা হয়, তাই না, বরফ ও নুনের মিশ্রণ, বরফের সঙ্গে নির্দিষ্ট পরিমাণ নুন যদি মিশিয়ে দেওয়া হয় তখন কিন্তু আমাদের হিমমিশ্র তৈরি হবে। হিমমিশ্র তৈরি বলতে বরফ দেখো তাড়াতাড়ি গলে যায়, সেই বরফকে নুন মিশিয়ে যেহেতু হিমমিশ্র তৈরি করা হয় তাহলে সেই হিমমিশ্রটা তাড়াতাড়ি গলবে না, ঠিক আছে, আস্তে আস্তে গলবে, তার জন্য হিমমিশ্র তৈরি করা হয়। যেটা হিমমিশ্রের ব্যবহার তোমাদের জানতে হবে যে মাছ মাংস বা বিভিন্ন ওষুধপত্র সংরক্ষণের জন্য হিমমিশ্র ব্যবহার করা হয়। তাহলে আমাদের কিন্তু অ্যান্সারটা ডি নাম্বারে চলে আসবে। হিমমিশ্র কীভাবে তৈরি হয়, বরফ ও নুনের মিশ্রণকে হিমমিশ্র বলা হয়। 4 নম্বর প্রশ্নটা বলেছে দেখো H2S plus 2FeCl3 এই বিক্রিয়াটা এখানে যেটা পাওয়া গেছে S plus 2FeCl2 plus 2HCl। তো এই প্রদত্ত বিক্রিয়ার জারক পদার্থ কোনটি, কোনটা হবে জারক পদার্থ? দেখো জারক পদার্থ বের করতে বলেছে। তা জারক পদার্থ জানতে গেলে তোমাদের এই যে বই থেকে আমি যদি দেখাই, দেখো জারক পদার্থ কি, তো এখানে জারক পদার্থ সম্বন্ধে বলেছে, দেখো কোনো পদার্থ থেকে হাইড্রোজেন অপসারণ করে, হাইড্রোজেন যদি অপসারণ করে তাহলে জারক পদার্থ, বা কোনো পদার্থে অক্সিজেন যুক্ত করলেও জারক পদার্থ বলবো। তো এখানে আমাদের এটা মিলবে, দেখো কোনো পদার্থ থেকে হাইড্রোজেন অপসারণ করে, মানে পদার্থ থেকে হাইড্রোজেন যে অপসারিত হয়, সরে যায়। তো লক্ষ্য করে এখানে আমাদের যে বিক্রিয়াটা আছে, এই যে H2S যে বিক্রিয়াটা তৈরি হয়েছে, দেখো S হয়ে গেছে, মানে H2টা মানে হাইড্রোজেনটা সরে গেছে, অপসারিত হয়েছে। তাহলে এই যে H2S এটাকে আমরা বলবো জারক পদার্থ, কারণ এখানে হাইড্রোজেন অপসারিত হয়েছে। তাহলে অ্যান্সারটা হবে আমাদের B number answer H2S। দেখো পাঁচের দাগের প্রশ্নটা এখানে বলেছে জলের বাষ্পীভবনের নীলতাপ কত হবে। তা তোমাদের জানতে হবে, দেখো অ্যান্সারটা ডি নাম্বার হবে 537 ক্যালোরি পার গ্রাম। জলের বাষ্পীভবনের নীলতাপ 537 ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে, এটা অ্যান্সার। ছয় দাগের প্রশ্ন দেখো বলেছে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে পরিবহন, পরিচলন, বিকিরণ না বায়ুচলন পদ্ধতিতে। তাহলে সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে, এটা হবে অ্যান্সারটা আমাদের সি নাম্বার হবে বিকিরণ পদ্ধতিতে আমাদের আসে। বিকিরণ পদ্ধতি দেখো আমাদের বই থেকে তোমাদের যদি বলি, এই যে আমাদের এখানে আছে দেখো, এই যে পৃথিবীতে এখানে আমাদের দিকে দেওয়া আছে, এই যে সূর্য থেকে, এই যে দেখো সূর্য থেকে এই পৃথিবীতে, এই যে পৃথিবীতে কোন পদ্ধতিতে তাপ আসে, এই যে বিকিরণ দেওয়া আছে আমাদের, দেখো বিকিরণ পদ্ধতিতে। দেখো সূর্য এবং পৃথিবীর মধ্যে আমি যদি বলি যে সূর্য পৃথিবীর মাঝখানে অনেকটা অংশ কি আছে, মাধ্যম নেই, মাধ্যম ছাড়া। তো এখানে একটা প্রশ্ন করতে পারি তোমাদের যে মাধ্যম ছাড়াই আমাদের যে তাপ পরিবহন হয়, তাই না, সেটা আমাদের সেটা যে পদ্ধতির নাম, সেটা পরিবাহিতার নাম, সেটা আমরা কি বলবো, সেটা বিকিরণ বলবো। যে মাধ্যম ছাড়াই কিন্তু যে বিকিরণ পদ্ধতিতে আমাদের কি আসবে, তাপ চলাচল করতে পারে। তো সাতের দাগের প্রশ্নটা বলেছে অম্লায়িত জলে তড়িৎ বিশ্লেষণে অ্যানোডে উৎপন্ন হয়। দেখো অ্যানোডে কিন্তু অক্সিজেন গ্যাস উৎপন্ন হবে, এটা তোমাদের জানতে হবে। ক্যাথোড যদি বলতো তাহলে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে, আর অ্যানোডে অক্সিজেন উৎপন্ন হয়। অ্যানোড বলতে ব্যাটারির সঙ্গে যে প্লাস যুক্ত, তাই না, যেটা হচ্ছে আমাদের প্লাস ধারটা, এই তোমাদের যদি বলি এখানে আমাদের দেওয়া আছে, এই যে দেখো যে ব্যাটারির প্লাস প্রান্তের সঙ্গে যুক্ত যে তড়িৎদ্বার তাকে বলা হয় অ্যানোড, আর মাইনাস প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে আমাদের কি বলা হয়, ক্যাথোড বলা হয়। আমাদের এখানে আছে দেখো ক্যাথোড, ওকে। তাহলে মাইনাস প্রান্তের সঙ্গে যুক্ত যে গ্যাসটি সেটা হবে হাইড্রোজেন, ক্যাথোডে হাইড্রোজেন পাওয়া যাবে, এবং প্লাস প্রান্তের সঙ্গে যে যুক্ত, তাই না, সেখানে আমাদের কি তৈরি হবে, সেই গ্যাসটা অক্সিজেন, অক্সিজেন। তাহলে অ্যানোডে প্লাস প্রান্ত হচ্ছে অ্যানোড, তাহলে অ্যানোডে আমাদের কোন গ্যাস তৈরি হবে, অক্সিজেন গ্যাস তৈরি হবে। তার জন্য আমাদের অ্যান্সারটা এখানে হচ্ছে আমাদের এ নাম্বার অক্সিজেন পেয়ে যাবো আমরা অ্যান্সারটা, ওকে। এবার দেখো আটের দাগে প্রশ্নটা বলছে প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়। তবে এখানে আমাদের তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, সেটা চিনি হবে। আর এই যে পদার্থগুলো দেওয়া আছে NaCl, KOH, MgSO4, এগুলো কিন্তু সবই তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয়, সেটা আমাদের চিনি।
নয়ের দাগের প্রশ্ন দেখো বলেছে বজ্রগর্ভ মেঘের নিচের দিকে থাকা আধানটা ধনাত্মক হবে, ঋণাত্মক না আধানবিহীন না উভয়। তাহলে দেখো বজ্রগর্ভে মেঘের নিচের দিকে থাকা যে আধানটা সৃষ্টি হয় সেটা হবে আমাদের ঋণাত্মক, বি নাম্বার অপশানটা হবে। তোমাদের পরিবেশ বই থেকে তোমরা পেয়ে যাবা। দেখো এই জায়গায় আছে আমাদের অ্যান্সারটা, যে মেঘের নিচের দিকটা সাধারণত ঋণাত্মক তড়িৎগ্রস্ত হয়ে পড়ে, এই আমাদের পরিবেশ বই থেকে আছে। এবার চলে এসো দুইয়ের দাগের প্রশ্নগুলো। তো দুইয়ের একের প্রশ্নটা বলেছে কোন কোন ধাতু মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয়। তাহলে দেখো এখানে ধাতুগুলো যে তৈরি নাম দেওয়া হবে সেগুলো হচ্ছে সীসা ও টিন, সীসা ও টিন মিশিয়ে ফিউজ তার তৈরি করা হয়। তোমরা পরিবেশ বই থেকে তোমরা পেয়ে যাবা। দেখো আমাদের অ্যান্সারটা আছে যে ফিউজ তার সীসা ও টিন মিশিয়ে তৈরি করা হয়। এবার দেখো দুইয়ের প্রশ্নটা, একটি সুপরিবাহী পদার্থের উদাহরণ হলো, সেটা গ্রাফাইট হবে, সুপরিবাহী পদার্থ। দেখো আমাদের যে গ্রাফাইট আছে, এই যে দেখো এখানে আমাদের বলেছে গ্রাফাইট নরম ও পিচ্ছিল অধাতু হলেও এটা অধাতু, সেটি তাপ এবং তড়িতের সুপরিবাহী। তাহলে এখানে আমরা দেখো আমরা এখানে বলতে পারবো একটি সুপরিবাহী পদার্থ, সেটা ধাতু অধাতু যাই হতে পারে পদার্থ, সেটা আমাদের কী অ্যান্সার দেবো, গ্রাফাইট। গ্রাফাইট আমাদের এখানে যেটা জানলাম সেটা হচ্ছে তাপ এবং তড়িতের সুপরিবাহী। দেখো তিনের প্রশ্নটা বলেছে প্রস্রাবগারের ঝাঁঝালো গন্ধ কোন গ্যাসের? তো সেটা হবে আমাদের অ্যামোনিয়া গ্যাসটা হবে NH3 হবে অ্যামোনিয়া গ্যাস, সেটা তোমরা তোমাদের বইতে পেয়ে যাবা। এই যে আমাদের আছে অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাস যেটা হচ্ছে NH3 সংকেতটা এখানে লিখেছে। দেখো অ্যামোনিয়া গ্যাসের গন্ধ কিন্তু ঝাঁঝালো, যেটা প্রস্রাবগারে এটা পাওয়া যায় গন্ধটা। তো চারের দাগের প্রশ্নটা আছে নীল তাপ এর সংজ্ঞা লেখো। দেখো নীল তাপ কাকে বলে, এটা তোমাদের সাঁতার সহায়িকা বই থেকে আমি দেখাবো। যে অ্যান্সারটা দেখো এই যে আমাদের আছে, এই যে দেখো নীল তাপের যে সংজ্ঞাটা দেওয়া আছে, তোমরা এটা লিখবা সংজ্ঞাটা, যে উষ্ণতা স্থির রেখে একক ভরের কোনো পদার্থের শুধু অবস্থার পরিবর্তনের জন্য যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন করতে হয় সেই পরিমাণ তাপকে ওই পদার্থের ওই অবস্থার পরিবর্তনের নীলতাপ বলা হয়। যে কোনো পদার্থের অবস্থার পরিবর্তন, যেরকম দেখো তুমি জলকে বাষ্পায়ন করবা, তো জলকে যখন বাষ্প করব তো জলকে তো কি তাপ প্রয়োগ করতে হবে, তো যে পরিমাণ তাপ প্রয়োগ করতে হয়, বা নিষ্কাশন বলতে এখানে যদি আমরা জলকে বরফে পরিণত করি তো জল থেকে তাপ কি আমাদের নিষ্কাশন করতে হবে, তখনই বরফ হবে। এই জন্য আমাদের এখানে বলেছে যে পরিমাণ তাপ কোনো পদার্থের অবস্থান পরিবর্তনের জন্য যে পরিমাণ তাপ প্রয়োগ বা নিষ্কাশন দুটোই হতে পারে, প্রয়োগও করা যেতে পারে অবস্থা পরিবর্তনের জন্য এবং নিষ্কাশনও করতে হবে, তো সেই পরিমাণ তাপকে ওই পদার্থের ওই অবস্থার পরিবর্তনে নীলতাপ বলা হয়। তোমরা এখান থেকে সংজ্ঞাটা, এই যে দেখো সংজ্ঞাটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা সুন্দর করে এই সংজ্ঞাটা তোমরা লিখে নিতে পারো। আর দেখো পাঁচের প্রশ্নটা বলেছে মোর্চের সংকেত লিখতে বলেছে। তার মোর্চের সংখ্যাটা তোমরা যে ফেরিক অক্সাইড যেটা আছে Fe2O3 এই সংখ্যাটা লিখতে পারো, বা বইতে তোমাদের একটু একটু আছে এভাবেই, তো তোমরা এটাও লিখতে পারো এই জায়গায়। দেখো এই যে আমাদের হচ্ছে মোর্চে হলো জলযুক্ত ফেরিক অক্সাইড যেটা আমরা দিয়েছি Fe2O3, তার সঙ্গে দেখো গুণ আছে ডট NH2O মানে জল, জলের সঙ্গে এন গুণ, এখানে এন মানে জলের অণুর সংখ্যা যা নির্দিষ্ট নয়, এটা বুঝিয়েছে। তোমরা যে কোনো একটা লিখতে পারো, Fe2O3 লিখলেও হবে, বা একসঙ্গে পুরোটা যদি লিখে দাও এটা আমাদের মঞ্চের সংকেত বলা যেতে পারে। ছয়ের প্রশ্ন দেখো, ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে কী বলা হয়? এটা অ্যানোড, তোমাদের বললাম যে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে অ্যানোড বলা হয়। এই যে দেখো আমাদের এখানে তোমাদের একটু আগে বলেছিলাম যে ব্যাটারি যে প্লাস প্রান্ত, যেটা ধনাত্মক প্রান্তের সঙ্গে দেখো আমাদের আছে সঙ্গে যুক্ত তড়িৎদ্বারকে অ্যানোড বলা হয়, ঠিক আছে। অ্যান্সারটা হবে আমাদের অ্যানোড। সাতের প্রশ্ন দেখো বলেছে টর্চ বা রেডিওতে ব্যবহৃত তড়িৎ কোষকে কী বলবো আমরা? এটাকে ব্যাটারি, ব্যাটারি বা সেল বলা হয়। টর্চ বা রেডিওতে কী ব্যবহার করা হয়? ব্যাটারি, তোমরা সাধারণভাবে জানো। তড়িৎ কোষ যেটাকে বলা হয় তড়িৎ কোষ, সেটা ব্যাটারি বলা হয়। অ্যান্সারটা তোমরা ব্যাটারি লিখতে পারো বা সেল লিখতে পারো। আটের প্রশ্নটা বলছে গ্যালভ্যানাইজ লোহা কাকে বলে? তাহলে দেখো জিঙ্ক প্রলিপ্ত যে লোহা, তাই না, যে লোহার উপর জিঙ্কের প্রলেপ দেওয়া হয় সেরকম লোহাকে বলবো আমরা গ্যালভ্যানাইজ লোহা। মানে এখানে আমাদের বইতে আছে দেখো যে লোহার উপর যে মরচে যেন না পড়ে, ঠিক আছে, মরচে নিবারণের জন্য আমাদের এই জিনিসটা করা হয় আমাদের। তাহলে এই যে জিঙ্কের প্রলেপ, এই যে আছে দেখো জিঙ্ক, যেটা Zn, এর প্রলেপ দেওয়া হয় লোহার উপরে, তাকে আমরা বলবো জিঙ্ক প্রলিপ্ত বা যেটাকে বলা হয় গ্যালভ্যানাইজ লোহা। তাহলে আমরা কী জানলাম গ্যালভ্যানাইজ লোহা কাকে বলে? জিঙ্ক প্রলিপ্ত লোহার উপর জিঙ্কের যে প্রলেপ দেওয়ার যে ঘটনাটা তাকেই বলা হবে কি গ্যালভ্যানাইজ লোহা। আচ্ছা, তারপরে দেখো তিনের প্রশ্নগুলো, এগুলো বড় প্রশ্ন আছে, 2 মার্কের 3 মার্কের প্রশ্নগুলো আছে, তো এগুলো তোমরা বই থেকে পেয়ে যাবা। তা আমরা এখানে লাইফ সায়েন্স যেটা আছে পোর্শন, সেই লাইফ সায়েন্সে চলে যাবো, জীবন বিজ্ঞানে। সেটা আমরা পড়ালাম ফিজিক্যাল সায়েন্স, এবার লাইফ সায়েন্স। দেখো এখানে আমাদের লাইফ সায়েন্সের যে প্রথম যে প্রশ্নটা বলেছে 1 নম্বরটা, 1-এর 1, সেটা বলেছে ফ্লেভি ভাইরাস কোন রোগের জীবাণু? প্লেগ, ম্যালেরিয়া, ডেঙ্গি, পোলিও। তো দেখো ফ্লেভি ভাইরাস সেটা আমাদের ডেঙ্গি রোগের জীবাণু, অ্যান্সারটা সি নাম্বার হবে, ডেঙ্গি রোগের জীবাণু। তোমাদের বইতেই আছে, পরিবেশ বইতে তোমরা চলে যাবা। এখানে যে আমাদের আছে দেখো এই রোগ বলতে যে ডেঙ্গি রোগ আছে, এই যে ডেঙ্গি রোগের জীবাণুর নাম ফ্লেভি ভাইরাস নামে পরিচিত, ঠিক আছে। অ্যান্সারটা তোমরা লিখবা এই যে ফ্লেভি ভাইরাস। এবার দেখো দুইয়ের প্রশ্নটা, একের প্রশ্নটা করে দিলাম আমরা। দুইয়ের প্রশ্নটা বলেছে ডটস প্রদত্ত কোন রোগের চিকিৎসা পদ্ধতি? তো ডটস চিকিৎসা করা হয় যক্ষা রোগে। তোমাদের জানতে হবে যক্ষা রোগটা ডটসের মাধ্যমে চিকিৎসা করা হয়। তোমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা। এই দেখো ডটস, যেটা হচ্ছে আমাদের পুরো নামটা directly observe treatment short of course, পুরো নামটা তোমরা করে রাখবা, এটা খুব আসে। তাহলে যে ডটস রোগটি, এই যে রোগটা আমাদের কোন রোগের জন্য, এই যে তোমার বইতে আছে যক্ষা রোগ নিয়ন্ত্রণ করার জন্য এই ডটস চিকিৎসা করা হয়। 3 নম্বর প্রশ্ন দেখো রত্না প্রদত্ত কোন জাতীয় ধান? দেখো রত্না ধানের নাম একটা, সেটা কোন জাতীয় ধান? তো আমাদের অপশানে আছে দেখো জলদি জাত, মাঝারি জাত, নাবি জাত, একটিও নয়। তাহলে আমাদের এই যে রত্না সেটা হবে আমাদের জলদি জাত। রত্না জলদি জাত বলতে এই ধানটা তাড়াতাড়ি পেকে যায়, তোমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো আমাদের যেটা আছে এই যে জলদি জাত, যেটা স্বল্প মেয়াদি জাত, ধান খুব তাড়াতাড়ি পেকে যায়, যেমন রত্না জাতের ধান। ওকে, চারের প্রশ্নটা দেখো আমাদের বলেছে কোন আম সবচেয়ে আগে পাকে? তো এখানে বলেছে ঝুমকো ফজলি, গোলাপ খাস, ন্যাংরা, হিমসাগর। তাহলে যে আমটা আগে পাকে সবচেয়ে সেই আমটা হবে আমাদের বি নাম্বার অপশানটা, গোলাপ খাস। আমাদের বইতে তোমরা পেয়ে যাবা, পরিবেশ বইতে তোমাদের দেখো এখানে আছে, এই দেখো সবচেয়ে আগে পাকে গোলাপ খাস আর সব থেকে শেষে পাকে সেটা ঝুমকো ফজলি। শেষে পাকবে ঝুমকো ফজলি আর সবচেয়ে আগে পাকবে গোলাপ খাস। এই জন্য অ্যান্সারটা আমাদের এখানে গোলাপ খাস আমরা নিয়েছি। পাঁচের প্রশ্নটা বলছে দেখো চায়ের মূল উপাদান হলো ট্যানিন, ক্যাফিন, রেসারপিন না এ ও বি দুটোই। তা দেখো চায়ের মূল উপাদান আমরা বলতে পারবো যে ট্যানিনও হবে আমাদের আর বি নাম্বার অপশান যে আছে ক্যাফিন, দুটোই হবে আমাদের। তো অপশান তোমরা দেখো, তোমরা বইতে পেয়ে যাবা চায়ের যে গুণাবলী দেওয়া আছে। দেখো এই যে দেখো চায়ের মূলে আছে ক্যাফিন, ক্যাফিনটা চায়ের মূলে পাওয়া যায়। আর এই যে আমাদের দেখো চায়ে থাকে ট্যানিন, এগুলো আমাদের কিন্তু মূল উপাদান চায়ের, এগুলো ক্যাফিন ট্যানিন দুটোই এখানে আছে। তাহলে আমরা অপশান দুটোই পাবো, ঠিক আছে। এখানে যে আমাদের দেওয়া আছে ট্যানিন, এই যে আমাদের দেওয়া আছে ট্যানিন ক্যাফিন, আমাদের এ ও বি দুটোই অ্যান্সার আসবে। ছয়ের প্রশ্ন দেখো বলেছে কাতলা মাছ পুকুরে যে স্তরে থাকে সেটি হলো, তো কাতলা মাছ পুকুরে জলের উপর স্তরে থাকে, এই নম্বর অ্যান্সারটা হবে কাতলা মাছ পুকুরে জলের উপরে স্তরে পাওয়া যায়। তো তোমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা, এই যে আমাদের আছে দেখো এই যে কাতলা মাছ আর সিলভার কাপ, এই দুটো মাছই জলের উপরে স্তরে থাকে। সাতের প্রশ্নটা দেখো বলছে এখানে প্রদত্ত কোনটি শ্রমিক মৌমাছির কাজ? ডিম পাড়া, প্রজননে অংশগ্রহণ করা, মৌচাক তৈরি করা, কোনোটি নয়। তাহলে এখানে বলেছে দেখো শ্রমিক মৌমাছি যেটা কাজ হবে সেটা হবে আমাদের সি নাম্বার অপশানটা, মৌচাক তৈরি করা। শ্রমিক মৌমাছির কাজ এখানে অনেক আছে। তাহলে এই যে দেখো আমাদের এখানে আছে এই যে শ্রমিক মৌমাছি যে কাজ দিয়েছে মৌচাক তৈরি করা, ফুলের পরাগায়ন, মকরন্দ সংগ্রহ করা, রানী ও পুরুষ মৌমাছিদের সেবা করা, মধু ও মোম তৈরি করা, অনেক কাজ আছে এখানে, ঠিক আছে। তো শ্রমিক মৌমাছির কাজ সবচেয়ে বেশি। তাহলে এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা অপশানে আছে আমাদের যেটা আমাদের মৌচাক তৈরি করা আছে, তাই অ্যান্সারটা মৌচাক তৈরি করা। দেখো দুইয়ের প্রশ্নগুলো, এখানে আমাদের দুইয়ের একের প্রশ্নটা বলেছে দেখো বিসদৃশ্য শব্দটি বেছে নিয়ে লেখো, যে শব্দটি মিল নাই, ঠিক আছে, যেটা হচ্ছে বিসদৃশ্য মানে সদৃশ্য নাই, সেই শব্দটা কিন্তু খুঁজে বের করতে বলেছে। এখানে এপিকালচার, পশুপালন, পিসিকালচার আর এগ্রিকালচার বলেছে। দেখো আমাদের জানতে হবে এপিকালচারটা কি। এপিকালচারটা হচ্ছে মৌমাছি পালন, আর পশুপালন তো বুঝতে পারছো, ছাগল মুরগি এগুলো আমাদের পালন, এটা প্রাণী বোঝাচ্ছে। আর এপিকালচার যেটা মৌমাছি পালন, এটাও প্রাণী পালন। আর পিসিকালচার যেটা হচ্ছে মাছ পালন, তাই না, পিসিকালচার বলবো আমরা মাছ পালন। আর এগ্রিকালচার এটা হচ্ছে আমাদের কৃষিকাজ যেটা শাকসবজি। তাহলে দেখো এটা কিন্তু এখানে প্রাণী আসছে না, এটা আমাদের উদ্ভিদজাত পড়ছে। তাহলে এখানে যে বিসদৃশ্য যে শব্দটা আছে সেটা এগ্রিকালচার হবে, কারণ এই তিনটি দেওয়া আছে এরা প্রাণী, প্রাণী নিয়ে আমাদের এখানে পালন আছে, এপিকালচার মৌমাছি পালন, পশুপালনও এখানে বুঝতে পারছি হাঁস মুরগি, আর পিসিকালচার হচ্ছে মাছ পালন, ঠিক আছে। এই তোমাদের এখানে যদি বলি এই যে এপিকালচার হচ্ছে মৌমাছি পালন আর পিসিকালচার, ঠিক আছে, যে পিসিকালচার হচ্ছে মাছ পালন। তাহলে আর এখানে দাঁড়িয়ে গেল যে এগ্রিকালচার, সেটা আমাদের হচ্ছে কৃষিকাজ যেটা চাষবাস, তাহলে অ্যান্সারটা আমাদের হবে এগ্রিকালচার।
যে দুইয়ের প্রশ্নটা আছে, লেগহর্ন হলো এক প্রকার, এর অ্যান্সারটা হবে লাইট ব্রিড, তাই না? লেগহর্ন হলো এক প্রকার লাইট ব্রিড। দেখো তোমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা, এই যে আমাদের দেওয়া আছে দেখো, যেটা আমরা হালকা জাত বলবো, এই যে লাইট ব্রিড, সেটা লেগহর্ন দেওয়া আছে। সেটা যে মুরগির ওজন 2 থেকে 3 কিলোগ্রাম, মানে হালকা জাত, এটা ওজনটা কম হয়, সেটাকে আমরা লেগহর্ন বলবো। আর ভারী জাত যেটাকে হেভি ব্রিড বলা হয়, ঠিক আছে। দেখো যে মুরগির ওজন 3 কিলোগ্রামের বেশি মুরগিগুলো, এই যে আসিল, ব্রাহ্মা, আর এখানে আছে প্লাইমাউথ রক, এইসব মুরগিগুলো, এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমরা দেখে রাখবে এখান থেকে, পরিবেশ বই থেকে, এখান থেকে কিন্তু কোশ্চেন খুব তুলে দেয়। আচ্ছা, এবার দেখো তিনের প্রশ্নটা আমাদের যে বলেছে ডিমপোনা থেকে ধানিপোনা ড্যাশ পুকুর থেকে তৈরি হয়। আচ্ছা, ডিমপোনা থেকে ধানিপোনা এটা আতুর পুকুর থেকে, ঠিক আছে, অ্যান্সারটা হবে আতুর পুকুর থেকে তৈরি হয়। আমাদের পরিবেশ বইতে তোমরা পেয়ে যাবা, এই যে দেখো আমাদের আছে ডিমপোনা থেকে যে ধানিপোনায় যে যাবে সেটা আতুর পুকুর, ডিমপোনা থেকে ধানিপোনা আতুর পুকুর। আর ধানিপোনা থেকে যে চারাপোনা বলে সেটা পালন পুকুর, দেখো আমি বলে দিচ্ছি পালন পুকুর। আর চারাপোনা থেকে যেহেতু পূর্ণাঙ্গ মাছ সেটা কোন পুকুরে? সঞ্চয়ী পুকুর, ঠিক আছে, সঞ্চয় পুকুর। এই তিনটাই খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে যে কোনো তুলে দিতে পারে। আমি কিন্তু বই থেকে বিভিন্ন জিনিস দেখিয়ে দিচ্ছি, তোমাদের কিন্তু সুবিধা হবে অন্যান্য অ্যান্সারগুলো পাওয়ার জন্য। তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস, ঠিক আছে। তো বড় প্রশ্নগুলো তোমরা বই থেকেই পেয়ে যাবা। তা আমি অবজেক্টিভ প্রশ্নগুলো করে দিলাম, তা তোমরা এই প্রশ্নগুলো করে নাও যেগুলো আমি করে দিলাম। আর তাড়াতাড়ি তোমাদের 2 নম্বর স্কুল চলে আসবে, তা তোমরা ক্লাসগুলো দেখতে থাকো এবং ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক এবং শেয়ার নিশ্চয়ই করবা। তো তোমরা সবাই ভালো থাকো।